আসসালামু আলাইকুম। আজকে দেখাবো পুরান ঢাকার ঐতিহ্যবাহী তেহেরি রান্নার রেসিপি। দেখতে পাচ্ছেন গরুর মাংসের সাইজগুলো আমি দেখাচ্ছি, ছোট ছোট সাইজ। এরপর ঘরোয়াভাবে তেহেরি মশলা রেডি করে নিব। জিরা 1 চামচ, সাধারণ জিরা 1 চামচ, গোলমরিচের গুঁড়া 1 চামচ, 4-5টা দারচিনি, 6-7টা এলাচ এবং কিছু লবঙ্গ নিয়ে আমি এটা একটা খোলা আছে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। মশলাটা আমার তৈরি হয়ে গেল। এখন হচ্ছে আমি সরিষার তেলে তেহেরিটা রান্না করব। সাধারণত পুরান ঢাকায় সরিষার তেলে তেহেরিটা রান্না করা হয়। এরপর আমি সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এরপর 3টা তেজপাতা এবং কিছু পেঁয়াজ আমি বড় বড় করে কেটে নিয়েছি। কেটে এতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর কাঁচামরিচ দেওয়ার পরে আমি আলাদা করে পোলার চালটা ধুয়ে নিয়েছি। আমি আধা কেজি পরিমাণ পোলার চাল নিয়েছি এবং আধা কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এরপর গরুর মাংস ঘরের থেকে রেডি করে রাখা যে মশলাটা ছিল সে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি আদা রসুন পেস্ট দিয়ে। এরপর আমি গরু ধুয়ে রাখা গরুর মাংসটা সেটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে আমি ঢিম আঁচে কষিয়ে নেব কিছুক্ষণ ঢেকে। মশলা মাংস থেকেই পানি ছেড়ে আসবে, দেখতেই পাচ্ছেন হালকা পানি ছেড়ে আসছে। এটা আমি ঢেকে মৃদু আঁচে কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নিয়েছি। কষানো শেষ হয়ে গেলে আমি ঘরে টক দই বানিয়ে রেখেছিলাম দুধ আর লেবু দিয়ে। সেই টক দইটাই হচ্ছে আমি এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। টক দইটা দেওয়ার পর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে নিব। আর এইখানেও কিন্তু আঁচটা মৃদু আঁচেই থাকবে, হাই হিট কিছুতেই করা যাবে না, তাহলে মাংসটা সেদ্ধ হবে না এবং মশলাটাও পুড়ে যাবে। এরপর হচ্ছে ঢেকে দিলাম আরও কিছুক্ষণের জন্য, 10 মিনিটের জন্য ঢেকে দিব। ঢাকার পর আমি এখানে একটু গরম পানি অ্যাড করেছি, দেখতেই পাচ্ছেন। গরম পানি দিয়ে মাংসটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কেউ চাইলে প্রেশার কুকারেও এই পর্যায়ে মাংসটা সেদ্ধ করে নিতে পারেন। আমি আর প্রেশার কুকারে দিলাম না। এবং ধুয়ে রাখা পোলার চালটা ছেঁকে রেখেছিলাম যেটা, সেটা আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। মাংসের মধ্যে যেহেতু তেহেরি, তার মানে চালটা এই মাংসের ভিতরেই দিতে হবে। এরপর মাংসটা দিয়ে মাংসটার ভিতরে চালটা আমি নেড়ে চেড়ে নিয়েছি, ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি 2 পট চালের জন্য 4 গ্লাস বা 4 পট পানি দিলাম এবং হাফ গ্লাস দুধ দিলাম। টোটাল 4.5 গ্লাস দিলাম, 4.5 গ্লাস পানি দিলাম। আপনি যেই পাত্রে চাল মাপবেন সেই পাত্র দিয়েই হচ্ছে পানি দিবেন, তাহলে পানির পরিমাণটা ঠিক থাকবে এবং চালটাও ভালো আসবে। এরপর আমি কিছু কাঁচামরিচ চিড়ে দিয়েছি মাঝখান থেকে দিয়ে। এখন সব শেষে পানিটা যখন একটু টেনে আসলো তখন আমি হচ্ছে কেওড়া জল দিয়ে দিলাম 2 টেবিল চামচ। কেওড়া জল বা গোলাপ জল, যার কাছে যেটা থাকবে সেটাই দিবেন। এখানে দিলে হচ্ছে একদম, যেহেতু আমি ঐতিহ্যবাহী তেহেরি করছি পুরান ঢাকার, তো সেটাতে অবশ্যই এটা দিতেই হবে, মাস্ট। এরপর আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে আবারও দমে রেখে দিব 10 মিনিটের জন্য, একদম মৃদু আঁচে, মৃদু আঁচে 10 মিনিট তৈরি করে নিলেই হয়ে গেল আমার পুরান ঢাকার ঐতিহ্যবাহী তেহেরি রান্নার রেসিপি। কারা কারা বাসায় এটা করে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবশেষে আমি পরিবেশনের জন্য কিছু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি, বেরেস্তা তো দিতেই হবে তেহেরিতে।
তো কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এটাও একটু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে আমার পেজটাকে একটা ফলো দিতে ভুলবেন না।